আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য সবচেয়ে সুন্দর ঈদ কালেকশন নিয়ে আসলাম। নেট karchupi kaj Kora goj Kapor দেখাবো আজকের ভিডিওতে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আজকের ভিডিওতে, একেবারে ইউনিক আনকমন goj Kapor নিতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে ফার্স্টেই আপনারা সাবস্ক্রাইব করে ফেলুন। এটা হচ্ছে নেট থ্রি ডি ওয়ার্ক করা ফেব্রিক্স, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা। এটার মধ্যে চারটা কালার হবে। দেন আপনাদেরকে আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনারা যদি একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আজকে খুবই সুন্দর goj Kapor আজকে আপনাদেরকে দেখাতে পারবো আমরা। তো আমরা এই ডিজাইনটা হচ্ছে তিন হাত বহর, এটার গজ পড়বে আঠাইশশো টাকা, এক গজ আঠাইশশো টাকা। দেন অন্য অন্য আরও ডিজাইন আছে, ওগুলো আপনাদেরকে আমরা দেখাই দিব, সাথে প্রাইসটা বলে দিব। এগুলো যারাই নেবেন, যেখানে নেবেন ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। দামি কাপড় ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। এটা চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। লেহেঙ্গা, গাউন, টপস থেকে শুরু করে সব কিছুই তৈরি করে নিতে পারবেন। আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন, যেই কোনো কিছু চাইলেই তৈরি করে নিতে পারেন এই কাপড়গুলো দিয়ে। এগুলো অনেক রানিং goj Kapor, দেন অনেক চলতেছে। সরি, এটা হচ্ছে পাঁচটা কালার, একটা কালার। এখানে দেখেন নেট থ্রি ডি goj Kapor আছে, এখানে আরও ভ্যারাইটিস karchupi goj Kapor আছে। খুবই সুন্দর কাপড় আপনাদেরকে আজকে আমরা দেখাতেছি, আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে। এই যে এটার খুবই আনকমন, দেন একেবারে নতুন ডিজাইন, খুবই সুন্দর এটা। এটারও চারটা কালার আছে, এটা আপনাদেরকে আমরা চারটা কালার দেখাবো একে একে করে। এটার প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার এক গজ ছাব্বিশশো পঞ্চাশ টাকা, বহর তিন হাত। লেহেঙ্গা, কামিজ, গাউন যাই বানান, যতটুকু মন চায় নিতে পারবেন। দেখেন এটা উপরের দিক দিয়ে হচ্ছে একটু ফাঁকা কাজ করা, দেন নিচের দিকে একটু গর্জিয়াস কাজ করা। ঠিক আছে গাইস, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা, দেন karchupi kaj Kora goj কাপড়ের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, দেন আনকমন goj Kapor. আপনারা নিঃসন্দেহে ঈদের জন্য এই কাপড়গুলো নিতে পারেন। আপনার ঈদ হোক সুন্দর আনকমন goj Kapor দিয়ে। দেখেন এটা আরো সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক জোস, খুবই আনকমন, একেবারে ইউনিক goj Kapor. আসলে আমরা যে কাপড়গুলো আপনাদেরকে দেখাই প্রতিনিয়ত, প্রত্যেকটা কাপড় প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত আনকমন, আপনাদের অবশ্যই চয়েস হবে এই কাপড়গুলো। যার যতটুকু খুশি ততটুকুই অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ সব জায়গা থেকেই হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে থ্রি ডি goj Kapor নেটের উপরে, এই কাপড়টা এত জোস আর এত রানিং, আর আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র আঠারো আঠারোশো টাকা গজে।
এক গজ আঠারোশো টাকা। আপনাদের যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলেই খুব সহজেই অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সব ধরনের গজ কাপড় আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, যে কোনো কাপড় চাইলেই নিতে পারবেন। আল্লাহ হাফেজ।